নমস্কার সকলকে, আজকে একটি নতুন প্রপার্টির ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ভিডিওটি শুরু করার আগে সবার আগে বলে রাখি, আমাদের নিত্য নতুন প্রপার্টির ভিডিওগুলো সবার আগে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের প্রপার্টিটি। এই প্রপার্টিটি হচ্ছে 12 বিঘা জমি। 12 বিঘা জমি। অনেকেই আমাদের বলেন যে বিঘে জমির ভিডিও আনার জন্য। তো বিঘে জমি, এই যে 12 বিঘে জমি, এটা জমিটা রয়েছে পান্ডুয়া স্টেশন থেকে 7 কিলোমিটার দূরে ঠান্ডা বাগান নামে জায়গাতে। এই যে একদম ঢালাই রাস্তার ওপরে, এই দেখুন ঢালাই রাস্তার, মাটির রাস্তা নেই, একদম ঢালাই রাস্তার ওপরে। দাম কম, একদম দাম কম, একদম দাম কমে বিঘে জমি। আবার ফসল চাষ হয়, যেরকম আলু, ধান, এই দুটোই চাষ হয়। কোনো জলা জমি নয়, আলু ধান দুটোই চাষ হয়। একদম দেখেন খুব সুন্দর জমি। দেখুন 10 থেকে 12 বিঘে পাবেন আপনি, 10 থেকে 12 বিঘে জমিটি পাবেন। কিছু দূরেই রয়েছে শিবপুর। শিবপুর এই যেটা, যে এই রাস্তাটা গিয়ে মিশছে শিবপুরে। শিবপুর থেকে গুড়াপ ভাস্তারা হাই রোড যেটা আছে, ওই হাই রোডে যাওয়া যাবে। একদম খুব সুন্দর জমি। কেউ যদি মনে করেন যে কিনে চাষবাস করবেন তাও করতে পারেন, বা কেউ ইনভেস্টমেন্ট পারপাসে কিনতেও পারেন। উল্টো দিকেই রয়েছে একদম চন্দ্রদিঘি পার্ক, একদম চন্দ্রদিঘি পার্ক উল্টো দিকে রয়েছে জমিটার। নিতে পারেন, খুব ভালো জমি। এর থেকে কম দামে জমি, বিঘে জমি পাওয়া খুব মুশকিল, আর রাস্তা পাওয়া খুবই মুশকিল। এ দেখুন পুরো সুন্দর রাস্তার উপরে জমিটা পাবেন। চাষবাসের জন্য ট্র্যাক্টরের মতো গাড়িগুলো ঢুকে যাবে। আর এত কম দামে জমি পাওয়া খুবই মুশকিল, সেহেতু দেরি না করে অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন এবং জায়গা দেখার জন্য অবশ্যই ফোন করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো প্রপার্টির ভিডিওতে।